নমস্কার সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা রাজপুতনা পরিব্রাজক স্বামীজি আবু পাহাড়ে এক মুসলমান উকিলের বাড়িতে এসে উঠেছেন একদিন ক্ষেত্রী রাজের প্রাইভেট সেক্রেটারি জগমোহনলাল ওই উকিলের বাড়িতে এসে স্বামীজিকে দেখলেন স্বামীজিকে তিনি প্রশ্ন করলেন আপনি তো হিন্দু সাধু আপনি মুসলমানের বাড়িতে আছেন কি করে জাত পাত ধর্মীয় ভেদাভেদের ইঙ্গিত মাত্র স্বামীজির কাছে অসহ্য ছিল তিনি গর্জে উঠলেন আপনি বলছেন কি আমি তো সন্ন্যাসী আমি আপনাদের সমস্ত সামাজিক বিধিনিষেধের ঊর্ধ্বে আমি মেথরের সঙ্গে পর্যন্ত খেতে পারি ভগবান অপরাধ নেবেন সে ভয় আমার নেই কেননা এটা ভগবানের অনুমাদিত শাস্ত্রের দিক থেকেও আমার ভয় নেই কেননা শাস্ত্রেও এটাও অনুমোদিত তবে আপনাদের এবং আপনাদের সমাজের ভয় আছে বঠে আপনারা তো আর ভগবান বা শাস্ত্রের ধার ধারেন না আমি দেখি বিশ্ব প্রপঞ্চনের সর্বত্র ব্রহ্ম প্রকাশিত আছেন আমার দৃষ্টিতে উঁচু নিচু নেই শিব শিব স্বামীজির ও ভঙ্গিতে যেন বিদ্যুৎ বিচ্ছুরিত হচ্ছিল জগমোহনলাল মুগ্ধ হলেন একদিন সন্ধ্যাবেলায় ক্ষেত্রীর রাজা সঙ্গীতের আয়োজন করেছেন একজন বাইজি গান গাইবে স্বামীজি রাজার অতিথি রাজা তাকে গান শুনতে আমন্ত্রণ জানিয়ে লোক পাঠালেন স্বামীজি এলেন না বলে পাঠালেন সন্ন্যাসীর পক্ষে এরকম আসরে উপস্থিত থাকা অনুচিত গায়িকা এতে মর্মাহত হয়ে গান ধরল আমারে প্রভু অবগণচিত না ধর সমদর্শী হে নাম তুমার মহে পার করো প্রভু আমার দোষ দেখো না তোমার নাম সমদর্শী আমাকে উদ্ধার করো স্বামীজির কানে গানটি পৌঁছালো গানটির ছত্রে ছত্রে এই সত্যটি প্রকাশিত যে ভগবান সর্ববস্তুতে বিরাজ করছেন গানটি শুনে স্বামীজি মনে মনে নিজেকে ধিক্কার দিলেন এই কি আমার সন্ন্যাস আমি সন্ন্যাসী অথচ আমার এই নারীর মধ্যে আমার ভেদ রয়ে গেছে তার চোখ খুলে গেল তিনি বুঝলেন সবার মধ্যে সে এক সত্তা কাউকে তিনি ঘৃণা করতে পারেন না তৎক্ষণাৎ স্বামীজি সঙ্গীতের আসরে এসে উপস্থিত হলেন শোনা যায় গান হয়ে যাবার পর বাইজিকে মাতৃ সম্বোধন করে তার কাছে স্বামীজি ক্ষমা প্রার্থনা করেছিলেন রাজস্থানের এক রেল স্টেশনে আছেন স্বামীজি সারাদিন তার কাছে লোক আসছে নানা প্রশ্ন তাদের স্বামীজি সব প্রশ্নের উত্তর দিচ্ছেন লোক আসার শেষ নেই স্বামীজিরও প্রসঙ্গের বিরাম নেই এত লোক আসছে কেউ কিন্তু একবারও খোঁজ করছে না স্বামীজির খাওয়া হয়েছে কি না এইভাবে পরপর তিন দিন সম্পূর্ণ অনাহারে থেকে স্বামীজি ধর্ম প্রসঙ্গ করে চলেছেন জল পর্যন্ত খেতে পারেননি তৃতীয় দিন রাত্রে সবাই চলে যাওয়ার পর একটি গরিব লোক এসে তাকে জিজ্ঞেস করলো মহারাজ আপনি তিন দিন তো অনবরত কথাই বলেছেন জল পর্যন্ত খাননি এতে আমার প্রাণে বড় ব্যথা লেগেছে স্বামীজির মনে হলো স্বয়ং ভগবানই দিনবেশে এসেছেন তিনি বললেন তুমি আমায় কিছু খেতে দেবে লোকটি জাতিতে চামার সে বলল আমার প্রাণ তো তাই চায় কিন্তু আমার তৈরি রুটি আপনাকে দেবো কি করে আজ্ঞা হয়তো আমি আটা ডাল এনে দিই আপনি ডাল রুটি বানিয়ে নিন স্বামীজি বললেন না তোমার তৈরি রুটি আমায় দাও আমি তাই খাব লোকটি শুনে ভয় পেলো রাজা যদি জানতে পারে যে সে চামার হয়ে স্বামীজির রুটি তৈরি করে দিয়েছে তবে হয়তো তাকে শাস্তি পেতে হবে তবু সাধু সেবার প্রবল আগ্রহে নিজের বিপদ তুচ্ছ করেও স্বামীজির জন্য রুটি তৈরি করে নিয়ে এলো তার দয়া দেখে স্বামীজির চোখে জল এলো ভাবলেন আমাদের দেশের কুড়ে ঘরে এরকম কত মানুষ বাস করে যারা বাইরে দিন দরিদ্র কিন্তু অন্তরে মহান এদিকে স্টেশনের কয়েকজন ভদ্রলোকের নজরে পড়ল স্বামীজি চামারের হাত থেকে খাবার নিয়ে খাচ্ছেন তারা এসে তাকে বলল আপনি যে নিজ ব্যক্তির ছোঁয়া খাবার খেলেন এটা কি ভালো হলো স্বামীজি উত্তর দিলেন তোমরা তো এতগুলো লোক আমাকে তিন দিন ধরে বোকালে কিন্তু আমি কিছু খেলাম কি না তার কি খোঁজ নিয়েছিলে অথচ এ ছোটো লোক হল আর নিজেরা ভদ্র বলে বড়াই করছ ও যে মনুষ্যত্ব দেখিয়েছে তাতে তাতেও নিচ হলো কি করে আজকে এই পর্যন্তই বন্ধুরা আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে ভিডিওটি দেখারও পাশে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ